এটা হলো জলছত্র বাজার, এটা হলো জলছত্র বাজার।
আচ্ছা,
এই বাজার থেকে আপনার জলছত্র যে আমাদের যে বিখ্যাত একটা হসপিটাল, সেটা ভেতরে, এটা আসার সময় আমরা দেখব।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো মূলত আসলে কলা, ওই যে ওই পাশটাতে দেখেন, ওই পাশটা হলো কলার মানে ই আর কি, পাইকারি বাজার।
পাইকারি মার্কেট আর কি, সমানে বিক্রি হয় কলা,
হ্যাঁ, এবং এই দিকটাতে হচ্ছে আনারস, আনারসের একটা বাজার হয়, হাট হয় এখানে।
আনারস। হ্যাঁ, আচ্ছা
আজকে ওই হাটটা না, যার জন্য কম দেখতেছি। এন্ড বাংলাদেশের ষাট শতাংশ কলা এই বাজার থেকে যায়, ষাট শতাংশ কলা এই বাজার থেকে যায়।
আচ্ছা,
বিশাল বড় আছে, ওইদিকে যাওয়ার সময় দেখতে পারবেন যে বিশাল বড় কলার হাট হচ্ছে।
হুম,
এন্ড এইদিকে হচ্ছে এই যে ছোট ছোট যে আনারস, ছোট বড় সব ধরনের আনারসের বাজারটা হলো এইদিকে। এখন তো হাটের টাইম না, এগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়।
আনারস কিনতেছে আর হ্যাঁ।
চলে এটা আনারস খাওয়াই।
আচ্ছা, এই যে আমাদের সাথে ইবাদত আছে, ইবাদত ভাই, এই যে
আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগতাছে ভাইদের সাথে আসতে পেরে। তো সারাদিন হয়তো এনজয় করবো, জানি না কোন পর্যন্ত গন্তব্য স্থান আছে।
আর কোনো সমস্যা নেই, আমরা রিল্যাক্স,
ভাইদের সাথে না, ভাইয়ের সাথে আমরা।
না না না,
আমরা ইবাদত ভাইয়ের সাথে আছি। এখন আনারস দেখি আমরা, চলেন ইবাদত ভাই, চলেন আনারস দেখি। সাইজ ছোট অবশ্যই, ওই একটা বড় একটা আপেলের মতো সাইজ, ছোট ছোট আনারস সব, এগুলি সব বিক্রি করে যে ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ আমরা দু একটা কিনি গিয়া মধুপুরের জঙ্গলে গিয়ে বসে বসে খাবো, কিন্তু বাজারে আনারসের দাম কিন্তু বেশি,
খাইবেন খাইবেন।
কম হয়।
এটা পাঁচটা কত নেবেন?
পাঁচটা দুইশো টাকা
পাঁচটা দুশো টাকা, এত দাম কে?
খাইবেন, এইটাই খান।
ধন্যবাদ চাচা, আপনার পারবেন আপনার অন্য থেকে
না, অনেক দাম, পাঁচটা দুইশো টাকা এই আনারস।
অন্য থেকে করুন। হ্যাঁ, এর কাছ থেকে আগে খাইয়ে গেছিলাম তো।
দামটা একটু বেশি যাচ্ছে।
হ্যাঁ,
আগের বার তো ওনার কাছে গেছে।
হ্যাঁ, ও আপনি তো
না অনেক দাম
পঁয়ত্রিশ টাকা করে রাখেন পাঁচটা,
পাইতে
কমে কিনতে পারবেন না। যখন কাঁচা মাল
ভাই, আনারসের এলাকা এত দাম
দাম
আর বাবারে, এটা তো কাটাইল না, এটা হইলো আনারসের বাজার।
আনারস হলে কেমনে কি?
এই জন্য দাম বেশি,
ওরে আনাজ বাজার তো আর কম পাওয়া যাবো
আর কম পাবো আনারসের বাজারে।
এই জন্য দাম বেশি, কোনো কম
এখান থেকে গাড়ি পড়তেছে কয়টা দেখছেন?
বাজারে। দাম বেশি
হাই হাই,
আপনাদের বাজারে এটাও পড়ে না।
যদি কমে না ভাই আপনার এখান থেকে খাই দেবেন।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা যাক, আমরা হ্যাঁ
ভাই। এইদিকে মনে হয় ভাই, এই সামনে সামনে
আচ্ছা আচ্ছা, এদিকে আছে, এদিকে অনেক আনারস আছে, এদিকে নাই, এদিকে আছে।
চলেন আনারস অভিযান। পাঁচটা কত বলছিলেন ভাই? দেড়শো।
বলি নাই, উনি দাম বেশি চাচ্ছে।
হ্যাঁ, এত দাম হয় কি?
ওই যে আপনাকে গেট আপ টেট আপ দেখে মনে করছে যে না বিদেশ থেকে আইছে।
মাইকেল, হ্যাঁ মাইকেল আসছে, মাইকেল বলে ঠেঙায় নেই।
হ্যাঁ, লঙ্গি পরে আইতাম, লঙ্গি পরে আইতাম।
হ্যাঁ কাকু
ওটা নেবেন?
যে কয়টাই নেই ব্যাগটা নিয়ে হারি, আবার এটাও নিয়ে হারি।
দামাদামি করবেন না, একদম করে দেবো।
একদম কবাই নিয়ে যাবো না খামু।
দামাদা দামাদামি করলে চল্লিশ কেজি, দামাদামি গেলে একদম তিরিশ কেজি।
আর ওটা নিচে হন যায় না?
মিঠা হবো টেয়া দিবেন, মিঠা হবো না টেয়া দিবেন না, সোজা হিসাব
আচ্ছা গুড, এটা ভালো লাগছে।
তিরিশ টাকা করে আর কি একদম না?
তিরিশ।
তাহলে আর একটু নিচে হন যায় না?
সমস্যা নেই, দেন পাঁচটা দেন
এগুলাই চল্লিশ পঞ্চাশ করে বেচলাম।
আচ্ছা আমরা পাঁচজন পাঁচটা হলে না
পাঁচটা কাটবেন, মিষ্টি ওই যে ভাই কিন্তু কইছে
মিষ্টি কইছি তো আমি, মিষ্টি না হলে বলে টাকাটা নেবো না।
ভাই, পলিথিন নিয়ে নিই ওইদিকে গিয়ে বসে খাবো না।
পলিথিনে নিয়ে নেবেন।
ভাই, এ পাশে যান, এ পাশে সামান আছে,
হ্যাঁ, জঙ্গলে ছায়ার ভিতরে।
তাহলে তাহলে আমাকে ই করেন, পাঁচটা ফল কাইডা গোটা সুন্দর করে পলিথিনে দিয়ে দেন।
হ্যাঁ
ই ই লবণ টবণ দিয়া।
হ্যাঁ একদম জঙ্গলে বসে বসে খাবো,
হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আপনি এই যে
আনকমন।
আগে একটা দাও খাই।
এটা একটু কাঁচা কাঁচা মিষ্টি লাগবো।
হ্যাঁ গ্যারান্টি মিষ্টি।
কাইডা আরো ভাই, কাইডা আরো সেখানে
গ্যারান্টি মিষ্টি।
আমি দেই, আমি দেই পাঁচটা কথা।
আনারস খাইছিলাম ভাই গত দুই বছর রোগ সময় হঠাৎ করে আনারস
হ্যাঁ পাঁচ পনেরো দেড়শো।
পাঁচটা আনারস কিনলাম একশো পঞ্চাশ টাকা দিয়ে।
খাইছেন? খাই নাই, শুনছি
দেখছেন
হ্যাঁ
আগে আদা মন ছিল, আদার জায়গায়
কোথায় চাচা অনেক
হ্যাঁ বেশি দাম নিচ্ছে যাকে আনারসগুলি।
ভয়ঙ্কর লেভেলের আনারসের চাষ।
কাকালা কমায় ফেলাইেন
হ্যাঁ
তোমায় ফেলা এটা খাবে না, যে
সোসার মধ্যে।
না বাড়া।
ভালো
হ্যাঁ, এই এইগুলা কি,
না এগুলি লাগে লাগলে চামড়া ছিলে যায়।
আনারস কিন্তু
এটা কি আনারস
হ্যাঁ
কিছু কিছু আনারস আছে খাইলে জিহ্বা চলে যায়,
এটা?
ছিলে যায়।
কিন্তু ওই
ঠিক আছে?
হ্যাঁ
তো জলডুগি খাইলে জিহ্বা চলে না, তাই না?
এটা জলডুবি বলে,
জলডঙ্গি খেলে জিহ্বা চলবো না।
এটা এটা জলডুগি,
জলডুবি
এটা এটা জলডঙ্গি,
জলডুঙ্গি,
সিলেটের জাত।
জলডুগি
এটা হলো সিলেটের জাত।
জলডুগি।
ভাই আমি দুই তিন বছর আগেও এই এই ফলগুলো আমাদের দেশে এইদিকে ছিল না, আমাদের এখানে সব বড় ফল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হলো সিলেট।
তাই তো, আমি তো জানি মধুপুর আনারস বিরাট বিরাট সাইজ আনারস হতো।
কাকা কাকা এই ঘোড়া তো না
ওটা দেবো না, ওটা সমস্যা নেই।
আমার নেবো না, কাটে নেবো এইভাবে।
কাইটে দি, কাইটে দি
ওটাই কাঁচা খাইছে, ওটা ফেলাই দেবো।
দেখ এটা
জঙ্গলে বাঁশ বুস কাইটা ই বানিয়ে চপস্টিক বানিয়ে
এইটা এই ফলটা আমাদের এদিকে আসছে অল্প সময়।
সমস্যা নাই, তোমাকে আমি চপস্টিকের ব্যবস্থা করে দিব, আমার কাছে সেই ব্যবস্থা আছে।
ব্যবস্থা।
এই যে চপস্টিক,
আর চপস্টিক আছে, তারপরে আছে আপনাকে ছুরি চাকু সব আছে।
খাইয়া দেখেন সমস্যা নেই,
ভাইকে দেন, ভাইকে দেন, ভাই রাতে দেন, টেস্ট করে
এটা পাকা পাকা গুলাই দেন।
মিষ্টি বাস
ঠিক আছে।
ভাই, টেস্ট করেন তো ঠিক আছে কিনা।
এই টেস্ট করো দি মামুন, পাঁচটা টেস্ট করো।
এই ভাই একটা দেন ভাই, তিনটা নিচে।
একটার সাথে বোনাস।
আচ্ছা দেখ, বড় মানুষ বড় নিব। দেখি একটা।
বড় মানুষ না বাবু,
হ্যাঁ
এটা খাওয়াও, এটা খাওয়াও,
না ভাই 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 আনারস ভালো, কিন্তু এখন এটা মুডটা নষ্ট হয়ে যাবো,
এটা এটা খাও, এটা খাও, এটা খাও, আর পাঁচটা লইতেছি
হুম সেই মিষ্টি।
মুডটা নষ্ট হয়ে যাবো, ওখানে যাওয়ার পরে খাই।
কথা কিন্তু সত্যি আছে
আজকে সবচেয়ে মজার জিনিস হল রহমান ভাই ইবাদত ভাই পাইছি, ধাপ করে হলে যাইতেছে ইবাদত ভাই।
ধাপ করে। এই জন্যেই কবি গায়ক বলে গেছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
হ্যাঁ বা আসিবে।
ভাই। আপনারা যে দোকানে ঢুকলেন, আমার ঠিক চার থেকে সাত মিনিট আগে আমি দোকানে ঢুকছি, আমি ঘুম পাইরে উঠে আইলাম।
হ্যাঁ হ্যাঁ ও মাত্র উঠে আসছেন।
হ্যাঁ মাইত্রে বলি মানে বসিনি, আমি চেয়ারে বসবো বসে ভাব নিছি, বই মানে গড়াতে হারাইলাম।
চোখ খোলা থাকে না।
আপনাদের তুলে ফেলাইছি, পরে
বইয়ে তুলে ফেলাইছে।
এই যে কালো দাগগুলো থাকবো ওটা প্রকৃতি।
যে আইসা বললাম।
যাক, আজকে মজা বাঁচতে হবে সারাদিন, পরে ফাইনালে আমরা মেন্দা মারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মেন্দা মেন্দা মেন্দা।
ওয়াও, এটা তো কোন জায়গায় দিক পাই?
না শোনো, প্ল্যান হলো আমরা এখান থেকে রসুলপুর থেকে ঢুইকা আমরা
হ্যাঁ
হুম,
দোখলার দিকটা বেরোবো, বেরোয়া এন্দাই বাইরে যাবো, এন্দা বাইরেয়া এন থেকে আমরা যাবো ধনবাড়ি, ধনবাড়ি যায়া এমটি এক্সচেঞ্জ
আচ্ছা, ধনবাড়ি। হ্যাঁ
হ্যাঁ,
করবো, আমরা এমটি এক্সচেঞ্জ করবো।
ওয়াও,
সেলিম ভাই হলো মেন্দার দাওয়াত দিচ্ছে, মেন্দা খাইয়া ওইখান থেকে আমরা যাবো সন্তোষপুর বাগানে।
ওরে অবস্থা মস্ত। হ্যাঁ
সন্তোষপুর বাগানে যাইয়া ওই সবুজ ভাইয়ের গাড়ির মধ্যে বান্দর উঠাবো, বান্দর উঠাইব, বান্দর উঠাইয়া ঠিক আছে নাচাইয়া নোচাইয়া পরে ওখান থেকে আইনা হ্যাঁ গারো বাজার দা বাই করে দেবো, আমরা গারো বাজার থেকে।
বান্দর উঠাইব আজকে। আচ্ছা, বাইর করে দেন ভাই। ওই মসজিদ দেখাবেন না, একশো বিশ বছর যাবত কোরআন তেলাওয়াত হচ্ছে ননস্টপ।
হ্যাঁ সেটা হচ্ছে আপনার ইসে ধনবাড়িতে আমরা মেন্দা টেন্দা
ধনবাড়ি তো।
হ্যাঁ, হুম
খাওয়ার আগে অথবা পরে ওইখানে যাব। একশো বিশ বছর যাবত এক মিনিটের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ হয় নাই, বংশ
হুম,
আল্লাহু আকবার।
পরম্পরায় চলতেই আছে আজ অবধি।
হ্যাঁ, এটা ভিডিও আমি আগে দেখছি। যাক, আজকে যদি নসিবে থাকে
তবে
তবে
ওইটা দেখবো।
মসজিদটা অতটা বড় না এবং অত ইয়েও না, জাঁকজমকপূর্ণ না, কিন্তু একশো বিশ বছর যাবত বংশ পরম্পরায় কন্টিনিউ তেলাওয়াত চলছে।
হুম হুম, চলছে তো চলছে। আচ্ছা, ওইটা দর্শক, ওইটার ভিডিও আপনারা পাবেন,
ধনবাড়ি। হ্যাঁ হ্যাঁ।
দেখাবো সব আপনাকে।
আর একটু ভালো লাগতো যদি আমার পাঁচটা থেকে দশটা মিনিট সময় দিতেন, কাপড়টা পাল্টে দিতাম,
আরে
একদম কাপড় পাল্টানি,
হেলমেটটা আনতে পারতাম।
আরে পাইছে না বামনের পয়সা লাগে নাকি?
আমরা তো আমরা তো
হেলমেটটা আনি নাকি
বুঝলাম না।
রিল্যাক্স, চিল হবে, রিল্যাক্স, কোনো এত্তিহা নাই।
দেখছেন?
দোয়া করেন বৃষ্টি পড়ুক, ভিজবো আবার শুকাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, বৃষ্টি পড়ুক,
আমি তো দোয়া করতেছি যে বানর যখন দেখবার যাবো, কোন যাওয়ার পরে বৃষ্টিটা ওই খেলাটা জমবো, ঠিক আছে, খেলাটা জমবো।
তখন জানি
খেলা জমবে।
ভাই যে যাতা খাইছিলাম
বানরের
ও
না না, মানে মাটি হইলো পাহাড়া ভাই,
কিসের? ও,
পায় খালি স্লিপ খায়,
কোন গেছি যাওয়ার লগে লগে বৃষ্টি, দুবাইয়া বৃষ্টি
বারো আগস্ট হয়ে যায়।
আর ভাই লাল মাটি।
ভাই। এখন তো গাড়ি আর নিয়ে বাইরে তারি না। এফজেডএস ওই ভার্সন টুটা নিয়ে গেছিলাম, হেল্লা দাইয়া কত কষ্ট করে যে নিয়েছি, আমরা পাওয়াই থাকবো না।
আচ্ছা, না ভাই লাল মাটি তো সম্ভব না।
পিওর পাহাড়ি মাটি।
আঠাই লাখ গ্যাস।
ইয়ার শুক্রবার তো হিরো শোরুমের দাওয়াত পাইছেন, চলেন যাই ঢাকা।
তাকে এগুলো আমরা কাইটা নিতেছি, তারপর ইনশাল্লাহ।
ভাই হিরোর তো শোরুম, হিরোর প্রোগ্রাম করতেছে তো ইয়েতে তিনশো ফিটে।
হ্যাঁ ভাই, হিরো আমাদের দাওয়াত আসলে যাবো কি দাওয়াত দিলে দেখা যাক।
কি কন
তবে এই শুক্রবারে কি প্রোগ্রাম করবে হিরো কোম্পানি?
ভাই? শুক্রবার ওই অনেক লোকজন নিয়ে আর কি, বাইকারদের নিয়ে পনেরোশো প্লাস করে সম্ভবত।
পনেরোশো প্লাস, তো বিরাট বাজাইরা প্রোগ্রাম।
হ্যাঁ খাওয়া দাওয়া তো মনে হয় আয়োজন আছে, সবাই আবার
হ্যাঁ, তারা বাইকার কমিউনিটি যেমন করতেছে আলহামদুলিল্লাহ ভালো, বাইকারদের জন্য করলেও ভালো।
ভাই বাইক শো তো মনে হয়, হ্যাঁ আবার ওটা আমি কার শো মনে করি, বাইক শো করে না কিন্তু কার শো।
না, এটা বাজে না। হুম, যাকে আনারসগুলি কাটা শেষ, এগুলো নিয়ে এখন আমরা মধুপুরের জঙ্গলে হামায়া যাব, হামায়া গিয়ে তারপরে খাবো। দর্শক, ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার জঙ্গলের ভিডিও পাবেন।